সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি একটা প্রশ্ন করতে চাই, প্রভুর এই জীবন্ত মণ্ডলীর সদস্য হয়ে আপনাদের কেমন লাগছে? ঈশ্বরের ধন্যবাদ হোক, হালেলুইয়া। আমি আবারও বলছি, আমাকে নয়, ঈশ্বরকে লাইক করুন, কেননা অনন্ত জীবন শুধুমাত্র তারই কাছে আছে। যারা আজ নতুন তাদেরকে দুটো কথা আমি জানিয়ে রাখি। 1 নম্বর, আমি সুবক্তা নই, আমি ভালো করে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, তাই এই কারণে আপনারা আমাকে ক্ষমা করবেন। 2 নম্বর, প্রত্যেক ভিডিওতে আমি পর্ব দিয়ে থাকি, যাতে করে প্রত্যেকে প্রথম পর্ব থেকে পর পর ভিডিও দেখে শিক্ষা গ্রহণ করতে পারে। তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেক পর্ব দেখবেন, বুঝবেন, বিশ্বাস করবেন, পালন করবেন আর প্রভু যিশুর নামে ফলবান হবেন। আমেন। দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেল। ঈশ্বরের ধন্যবাদ, হালেলুইয়া। আশা করছি সত্যের শিক্ষা আপনাদের বিশ্বাস মজবুত করছে আর প্রভুর বাক্য আপনাদের হৃদয় কার্য করছে। আমেন। প্রার্থনার দ্বারা অবশ্যই আপনারা উপকৃত হয়েছেন, কেননা প্রভু যিশু একই আছেন, সেই দয়া সেই করুণা সদা সর্বদা সেই মানবজাতির উপর করে যাচ্ছেন। বাক্য বলে ইব্রীয় 13 অধ্যায় 8 পদে, যীশুখ্রিস্ট কল্য ও অদ্য এবং অনন্তকাল যে সেই আছেন। হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আশা করছি সোম থেকে শনিবার পর্যন্ত যেভাবে শিক্ষা পেয়ে আপনারা আনন্দিত হয়েছেন, ঠিক সেইভাবে রবিবারের প্রার্থনা সভাতেও অনেক আশীর্বাদ লাভ করেছেন। আশা করি রবিবারের প্রার্থনা সভাও আপনাদের ভালো লেগেছে। তাই সমস্ত কিছুর জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, হালেলুইয়া। এবার আমি আমার অনুষ্ঠান শুরু করছি, তাহলে প্রতিদিনের মতোই প্রার্থনাটা হয়ে যাক। প্রভু, তোমায় ধন্যবাদ দিই তোমার জীবন্ত বাক্যের জন্য, যার দ্বারা তুমি আমাদের শিক্ষা দিচ্ছ। প্রভু, আমি জানি এই সত্যের বাক্য প্রচারের জন্য আমার আর সত্য বাক্য পালনের জন্য প্রত্যেকের বিঘ্ন আসবেই, কেননা তুমি লূক 17 অধ্যায় 1 পদে যেমন বলেছ, বিঘ্ন উপস্থিত না হইবে এমন হইতে পারে না। তাই আমি প্রার্থনা করি যে আমাদের জীবন থেকে বিঘ্ন সরিয়ে দাও এমন নয়, কিন্তু সমস্ত কষ্ট হাসি মুখে সহ্য করে তোমার বাক্য পালন করার শক্তি তুমি আমাদেরকে দাও। আর যাদের দ্বারা আমাদের বিঘ্ন আসছে তাদেরকে তুমি পরিবর্তন করো। যিশু নামে চাই, আমেন।
শুরু করছি আজকের বিষয় খাদ্য, যা মানুষের জীবনে এক প্রয়োজনীয় বিষয়। বাচ্চারা আপনা আপনি বড় হয়, শুধু আমাদের সঠিক সময় খাদ্য দিতে হয়। ঠিক সেইভাবেই সেই মানুষই এই পথে বৃদ্ধি পায় যে সঠিক সময় বাক্য পালন করে। আমরা দেখি মথি 4 অধ্যায় 4 পদ, কিন্তু তিনি উত্তর করিয়া বলিলেন, লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু ঈশ্বরের মুখ হইতে যে প্রত্যেক বাক্য নির্গত হয় তাহাতেই বাঁচিবে। অর্থাৎ শারীরিক বৃদ্ধির জন্য যেমন খাদ্য, তেমনি ঐশ্বরিক বৃদ্ধির জন্য জীবন খাদ্য, অর্থাৎ বাক্যের দরকার। বাক্য বলছে যোহন 6 অধ্যায় 48 পদে, আমি জীবন খাদ্য, অর্থাৎ প্রভুই হলেন জীবন খাদ্য। আমরা আর একটা জায়গা দিয়ে দেখি যোহন 6 অধ্যায় 32 আর 33 পদ কি বলছে। যিশু তাহাদিগকে কহিলেন, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, মোশি তোমাদিগকে স্বর্গ হইতে সেই খাদ্য দেন নাই, কিন্তু আমার পিতাই তোমাদিগকে স্বর্গ হইতে প্রকৃত খাদ্য দেন। কেননা ঈশ্বরীয় খাদ্য তাহাই যাহা স্বর্গ হইতে নামিয়া আইসে ও জগৎকে জীবন দান করে। আমরা ভালো করে বুঝি কি সেই খাদ্য। যোহন 3 অধ্যায় 16 পদ, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। আমরা দেখি যোহন 17 অধ্যায় 8 পদ, কেননা তুমি আমাকে যে সকল বাক্য দিয়েছ তাহা আমি তাহাদিগকে দিয়েছি, আর তাহারা গ্রহণও করিয়াছে এবং সত্যই জানিয়াছে যে আমি তোমার নিকট হইতে বাহির হইয়া আসিয়াছি এবং বিশ্বাস করিয়াছি যে তুমি আমাকে প্রেরণ করিয়াছ। অর্থাৎ দেহের বৃদ্ধির জন্য খাদ্য আমরা যত্ন নিই, ঠিক তেমনি আত্মার বৃদ্ধির জন্য জীবন খাদ্য। ঈশ্বরের ইচ্ছায় চলার অর্থাৎ বাক্য পালনের দ্বারাই আত্মার যত্ন নেওয়া যায়, কেননা বাক্য পালনের অর্থই জীবন খাদ্য খাওয়া। সাধু পৌল বলছে প্রথম করিন্থীয় 13 অধ্যায় 11 পদে, আমি যখন শিশু ছিলাম তখন শিশুর ন্যায় কথা কইতাম, শিশুর ন্যায় চিন্তা করিতাম, শিশুর ন্যায় বিচার করিতাম। এখন মানুষ হইয়াছি বলিয়া শিশু ভাবগুলি ত্যাগ করিয়াছি। অর্থাৎ আমরা বড় হয়ে গেছি, তাই ছোটবেলার চিন্তা ত্যাগ করব। অর্থাৎ প্রভুর পথে বৃদ্ধি পেয়ে আমাদের পুরাতন স্বভাব ত্যাগ করতে হবে। তাই এই পথে যারা জীবন খাদ্য খায় না, অর্থাৎ বাক্য পালন করে না, তাদের বৃদ্ধি হবে না। তাই তো তারা এই পথে শিশু, যেমন লেখা আছে ইব্রীয় 5 অধ্যায় 13 পদে, কেননা যে দুগ্ধপোষ্য সে তো ধার্মিকতার বাক্যে অভ্যস্ত নয়, কারণ সে শিশু। জীবন খাদ্য অর্থাৎ বাক্য সম্বন্ধে বাইবেল কি বলছে আমরা ভালো করে দেখি ইব্রীয় 4 অধ্যায় 12 পদ, কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত কার্যসাধক এবং সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষায় তীক্ষ্ণ এবং প্রাণ ও আত্মা, গ্রন্থি ও মজ্জা এই সকলের বিভেদ পর্যন্ত মর্মভেদী এবং হৃদয়ের চিন্তা ও বিবেচনা সূক্ষ্ম বিচারক। আমরা দেখি প্রথম তিমথিয় 4 অধ্যায় 8 পদ, আর ভক্তিতে দক্ষ হইতে অভ্যাস করো, কেননা শারীরিক দক্ষতার অভ্যাস অল্প বিষয়ে সুফলদায়ক হয়, কিন্তু ভক্তি সর্ববিষয়ে সুফলদায়িকা, তাহা বর্তমান ও ভবিষ্যৎ জীবনের প্রতিজ্ঞাযুক্ত। হালেলুইয়া। অর্থাৎ যেমন আমরা শরীরের যত্ন নিই, তার চেয়েও বেশি আমাদের আত্মার যত্ন নিতে হবে। যেমন আমরা প্রতিদিন খাদ্য খাই, তেমন আমাদের প্রতিদিন জীবন খাদ্য অর্থাৎ বাক্য পালন করতে হবে। কেউ খাবার না খেলে সে কমজোরি হয়ে যায় আর তার মাথা ঘুরতে থাকে। তেমনি জীবন খাদ্য যদি না খাই তাহলে আমাদের আত্মা কমজোরি হয়ে যাবে আর আমাদের চারপাশে শয়তান ঘুরতে থাকবে। এখন প্রশ্ন, কারা জীবন খাদ্য খাচ্ছে? আমরা দেখি, আমি নয়, বাইবেল বলছে, যোহন 10 অধ্যায় 14 পদ, আমি উত্তম মেষপালক, আমার নিজের সকলকে আমি জানি এবং আমার নিজের সকলে আমাকে জানে। আমরা দেখি যোহন 10 অধ্যায় 4 আর 5 পদ, যখন সে নিজের সকলগুলিকে বাহির করে তখন তাহাদের অগ্রে অগ্রে গমন করে, আর মেষেরা তাহার পশ্চাৎ পশ্চাৎ চলে, কারণ তাহারা তাহার রব জানে। কিন্তু তাহারা কোনো মতে অপর লোকের পশ্চাৎ যাইবে না, বরং তাহার নিকট হইতে পলায়ন করিবে, কারণ অপর লোকেদের রব তাহারা জানে না। ঈশ্বরের ধন্যবাদ হোক, তার বাক্যর দ্বারা আমরা কি সুন্দরভাবে জানতে পারলাম জীবন খাদ্য কারা খাচ্ছে। যারা বাইবেলকে চিনেছে, জেনেছে, মেনেছে আর বিশ্বাস করেছে, একমাত্র তারাই জীবন খাদ্য খাচ্ছে। এবারে প্রশ্ন, কারা জীবন খাদ্য খাচ্ছে না? আমরা দেখি যোহন 8 অধ্যায় 47 পদ, যে কেউ ঈশ্বরের, সে ঈশ্বরের কথা সকল শুনে, এই জন্যই তোমরা শুনো না, কারণ তোমরা ঈশ্বরের নও। আমি আর কি বলবো, বাক্য তো পরিষ্কার করে আমাদের বোঝাচ্ছে। এবার আমরা দেখব জীবন খাদ্য খাবার নিয়ম কি। আমরা দেখি রোমীয় 14 অধ্যায় 23 পদ, কিন্তু যাহার সন্দেহ আছে সে যদি ভোজন করে তবে সে দোষী সাব্যস্ত হইল, কারণ তাহার ভোজন বিশ্বাসমূলক নয়, আর যাহা কিছু বিশ্বাসমূলক নয় তাহাই পাপ। আমরা দেখি যাকোব 1 অধ্যায় 6, 7, 8 পদ কি বলছে, কিন্তু সে বিশ্বাসপূর্বক যাচনা করুক, কিছু সন্দেহ না করুক, কেননা যে সন্দেহ করে সে বায়ুতাড়িত বিলুপ্ত সমুদ্রের তরঙ্গের তুল্য, সেই ব্যক্তি যে প্রভুর নিকট দিয়ে কিছু পাইবে এমন বোধ না করুক। অর্থাৎ বাক্য পালনের জন্য দরকার বিশ্বাস। ঈশ্বরের বাক্যকে যে বিশ্বাস করেছে, ঈশ্বরের বাক্যকে যে সন্দেহ করেছে, দুটো মানুষ আলাদা। আর জীবন খাদ্য খাওয়ার নিয়ম, ঈশ্বরের বাক্যর উপর থাকবে বিশ্বাস, সেখানে কোনো সন্দেহ থাকবে না।
আর এইভাবেই ঈশ্বরের বাক্যকে পালন করতে হবে। আশা করি বোঝা যাচ্ছে কেমন লাগছে। যদি ভালো লাগে তবে ঈশ্বরকে একটা ধন্যবাদ দিন। এবার আমরা দেখব জীবন খাদ্য খেলে কি হবে। লূক 17 অধ্যায় 1 পদ বলছে, যিশু আপন শিষ্যদিগকে আরও কহিলেন, বিঘ্ন উপস্থিত না হইবে এমন হইতে পারে না। আমরা দেখি ফিলিপে 1 অধ্যায় 29 পদ, যেহেতু আমাদের খ্রিস্টের নিমিত্ত এই বর দেওয়া হইয়াছে, যেন কেবল তাহাতে বিশ্বাস করো তাহা নয়, কিন্তু তাহার নিমিত্ত দুঃখভোগও করো। অর্থাৎ বিঘ্ন আসবেই, জীবন খাদ্য খেলে বিঘ্ন আসবেই, এটাই ঈশ্বরের ইচ্ছা। সোনাকে যেমন আগুনে খাঁটি করে নেওয়া হয়, ঠিক সেইভাবে আমাদেরকেও ঈশ্বর খাঁটি করেন। তাই তো শিষ্যদের জীবনেও প্রচুর বিঘ্ন আসতো। আমরা দেখি দ্বিতীয় করিন্থীয় 12 অধ্যায় 10 পদ, এই হেতু খ্রিস্টের নিমিত্ত নানা দুর্বলতা, অপমান, অনাটন, তাড়না, সংকট ঘটিলে আমি প্রীত হই, কেননা যখন আমি দুর্বল তখনই বলবান। আমরা দেখি দ্বিতীয় করিন্থীয় 12 অধ্যায় 9 পদ, আর তিনি আমাকে কহিয়াছেন, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, কেননা আমার শক্তি দুর্বলতায় সিদ্ধি পায়। অতএব আমি বরং অতিশয় আনন্দের সহিত নানা দুর্বলতা শ্লাঘা করিব, যেন খ্রিস্টের শক্তি আমার উপর অবস্থিতি করে। কথাটা কে বলছে? সাধু পৌল। অর্থাৎ জীবন খাদ্য খেলে যেমন বিঘ্ন আসবে, ঠিক তেমনি আমাদের বৃদ্ধিও হবে। যদি কেউ বিশ্বাস করে জীবন খাদ্য খেতে থাকে, অর্থাৎ ঈশ্বরের বাক্য পালন করতে থাকে, তবে এই বাক্য তাদের জন্য। যোহন 14 অধ্যায় 23 পদ, যিশু উত্তর করে তাহাকে কহিলেন, কেউ যদি আমাকে প্রেম করে তবে সে আমার বাক্য পালন করিবে, আর আমার পিতা তাহাকে প্রেম করিবেন এবং আমরা তাহার নিকটে আসিব, তাহার সহিত বাস করিব। অর্থাৎ তার সাথে ঈশ্বর আছে, আর যার সাথে ঈশ্বর আছে তাকে আমি কি বলবো? তাকে তো বাইবেল বলছে, ঈশ্বরের বাক্য তাকে বলছে। রোমীয় 8 অধ্যায় 31, 32, 33 পদে, এই সকল ধরি আমরা কি বলিব? ঈশ্বর যখন আমাদের সপক্ষ, হালেলুইয়া, তখন আমাদের বিপক্ষ কে? তিনি নিজ পুত্রের প্রতি মমতা করিলেন না, কিন্তু আমাদের সকলের নিমিত্ত তাহাকে সমর্পণ করিলেন, তিনি কি তাহার সহিত সমস্তই আমাদিগকে অনুগ্রহপূর্বক দান করিবেন না? ঈশ্বরের মনোনীতদের বিপক্ষে কে অভিযোগ করিবে? ঈশ্বর তো তাহাদিগকে ধার্মিক করেন, কে দোষী করিবে? এর উপর আমরা আর কি বলবো? ঈশ্বরের গৌরব ছাড়া আর কিছু করারই নেই এখানে। হালেলুইয়া। এখানেই আমি আমার শিক্ষা শেষ করলাম। যদি মনে করেন এই চ্যানেল থেকে কিছু শিখতে পারছেন, তাহলে ঈশ্বরের দেওয়া এই জীবন্ত খাদ্য অন্যান্য মানুষদেরকেও খাবার সুযোগ করে দেবেন। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আপনাদের ভাণ্ডার জীবন খাদ্যে পরিপূর্ণ হোক। আমেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন এক শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।